আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য এসেছি। কথাগুলো হচ্ছে এই সময়কার যে বিষয়গুলো নিয়ে আমাদের সমাজে অনেক সমস্যা তৈরি হচ্ছে, সেই ধরনের কিছু প্রসঙ্গ নিয়ে আজকে কথা বলবো। Bangladesh এর রাজনীতিতে আমরা যদি ধরে নেই যে আওয়ামী লীগ আর কখনোই আসবে না, এটি ভুল ধারণা। কেন ভুল ধারণা? ভারত শেখ হাসিনাকে বা আওয়ামী লীগের প্রায় চার থেকে পাঁচ লক্ষ বা দশ লক্ষ মানুষকে কেন পুষছে? পুষছে কারণ হচ্ছে সেভেন্টি ওয়ানে তারা যেমন এক থেকে দেড় কোটি মানুষকে আমাদের আশ্রয় দিয়েছিল, কারণ তাদের স্বার্থে পাকিস্তান থেকে Bangladesh কে যদি আলাদা করা যায় তাদের অনেক কিছু থেকে তারা রক্ষা পাবে, তাদের এই অঞ্চলে তাদের বর্ডার সিকিউরিটিতে খরচ কমে যাবে, তাদের রাষ্ট্রীয় থ্রেট কমে যাবে এবং আমরা একটা Bangladesh, আমরা একটা কলোনি হব তাদের। এই চিন্তা করেই সেভেন্টি ওয়ানে তারা আমাদের সহযোগিতা করেছিল পাকিস্তান থেকে আলাদা করতে। আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা আমাদের দেশকে আমরা নতুন করে গড়ার সুযোগ পেয়েছি। এটা আমাদের জন্য যেভাবেই হোক এটা সৌভাগ্য, পাকিস্তান থেকে আমরা আলাদা হতে পেরেছি। আমার আজকের বিষয়টি হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে। তারা ভাবছে আওয়ামী লীগ আর আসবে না, কিন্তু আওয়ামী লীগকে লালন পালন করে তাদের পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এবং Bangladesh কে অশান্ত করে এই আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করবে। হয়তো শেখ হাসিনা আসতে পারবে না, তার বয়স হয়ে গিয়েছে, সবকিছু মিলে সে আসতে পারবে না, কিন্তু এই আওয়ামী লীগকে ইন্ডিয়া, Indian গভর্নমেন্ট আবার সুন্দরভাবে পুনর্বাসিত করবে, এটা ভুলে গেলে চলবে না। এবং অলরেডি Indian গভর্নমেন্ট হাজার বিলিয়ন ডলারের একটি প্রজেক্ট হাতে নিয়েছে। হাজার বিলিয়ন ডলারের যে প্রজেক্টটি হাতে নিয়েছে এটি স্পষ্ট বোঝা যায়, কারণ তারা শেখ হাসিনাকে জামাই আদরে রেখেছে ইন্ডিয়াতে। শুধু শেখ হাসিনাকে নয়, আওয়ামী লীগের প্রথম সারি নেতাদের এবং মধ্যম সারি নেতাদের, থার্ড সারি নেতাদের, বলতে গেলে আট দশ লাখ আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছে তারা। কারণ হচ্ছে, এবং Bangladesh এর ভিতরে যে অশান্ত তৈরি হচ্ছে তাকে মানে আরও যাতে দ্রুত আওয়ামী লীগ পুনর্বাসিত হয় সেই জন্য তারা কাজ করছে। তাই আমাদের ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ আবার আসবে এবং সবার আগে আওয়ামী লীগ আসার পরে দেশে একটি গৃহযুদ্ধ হবে এবং আওয়ামী লীগের মতন হিংস্র রাজনৈতিক দল এদেশে আর হয়নি এবং ভবিষ্যতে হবেও না। এবং শেখ হাসিনা হয়তো আসতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ যখনই আসবে এটি গৃহযুদ্ধ হবে এবং সবার আগে এই এনসিপি বা সমন্বয়ক যারা আছে তাদের বিচার হবে, তাদের ফ্যামিলিগুলোদের ধ্বংস করা হবে, তাদেরকে রাস্তায় ঝুলিয়ে মানে গায়ের চামড়া ছিলে ফেলা হবে। তাই বলছি, এখনো আমাদের সবাইকে সাবধান হতে হবে আওয়ামী লীগকে যাতে এদেশে পুনর্বাসন করতে না দেওয়া হয়, সেই জন্য আমাদের এখনই সবাইকে সাবধান হতে হবে। কিন্তু এনসিপি যা করছে, এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস, তারপরে ভুইয়া আমাদের যে উপদেষ্টা, তারপরে পাটোয়ারি, এরা সবাই মিলে চেষ্টা করছে শেখ হাসিনা যেন দ্রুত এদেশে আসতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা কমেন্টসে জানাবেন যে আমি যে মতামতগুলো কথাগুলো বললাম তার সাথে আপনাদের চিন্তাধারার মেলে কিনা। আজ এই পর্যন্ত, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।